ভারতীয় রেলে গ্রুপ সির সমস্ত বিভাগীয় নিয়োগ প্রক্রিয়া বাতিল করল রেল। মার্চ পর্যন্ত চূড়ান্ত এবং অনুমোদিত না হওয়া গ্রুপ সি পদে চাকরির জন্য এলডিসি, জিডিসি সহ সমস্ত বিভাগীয় মনোনয়ন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম ঠেকাতেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে রেল সূত্রে খবর। বুধবার রেল মন্ত্রকের তরফে একটি সার্কুলার জারি করে নির্দেশিকা দেওয়া হয়, যেখানে স্পষ্ট বলা হয় নতুন বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু করা যাবে না। উল্লেখ্য, রেলে যারা চাকরি করছেন তাদের পদোন্নতির জন্য বিভিন্ন বিভাগীয় পরীক্ষা হয়ে থাকে। রেলের বিভিন্ন ডিভিশন এবং জোন এই পরীক্ষা নিয়ে থাকে। এই সমস্ত পরীক্ষাতে দুর্নীতির অভিযোগ উঠেছে। তারপরে নিয়োগ বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে রেলের তরফে। সপ্তাহের শুরুতেই রেলের বিভাগীয় পরীক্ষায় এই দুর্নীতি চক্র ফাঁস করে কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। এই দুর্নীতি চক্রে জড়িত থাকার অভিযোগে 3রা মার্চ রাতে উত্তরপ্রদেশের ইস্ট সেন্ট্রাল রেলের মুঘলসরাই থেকে 26 জন রেলের কর্মীকে গ্রেফতার করে সিবিআই। পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে গ্রেফতার করা হয় অভিযুক্তদের। এছাড়াও 8 জায়গায় অভিযান চালায় সিবিআই। অভিযান চালিয়ে নগদ 1 কোটি 17 লক্ষ টাকা নগদ উদ্ধার করে। একাধিক প্রশ্নপত্র উদ্ধার করা হয়েছে। আর সেই ঘটনা সামনে আসার পরই নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে রেল মন্ত্রক।
এখান থেকে উঠে একবার তো।